আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন একটি গুণবাচক নাম আছে, যদি আমরা সেই নামটি সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি, আমাদের সংসারের মধ্যে যে সমস্ত স্বামী স্ত্রীর ভালোবাসার ইজ্জত সম্পর্ক কমে গেছে, আমরা যদি আল্লাহ পাকের নামটি নিয়ম অনুযায়ী সহি শুদ্ধভাবে পাঠ করতে পারি, আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা বৃদ্ধি করে দিবেন। নামটি যদি পাঠ করেন, যে সমস্ত মা বাবার সাথে সন্তানদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, নামটি যদি নিয়ম অনুযায়ী পাঠ করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্পর্ক মা বাবার সাথে সন্তান সন্তানের সম্পর্ক বেশি করে দিবেন। মোট কথা, ভালোবাসা যদি বৃদ্ধি করতে চান, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক নামটি নিয়ম অনুযায়ী পাঠ করেন, ভালোবাসা। আচ্ছা, 2 মিনিটের 1 মিনিটের 2 মিনিটের আগে এখানে কাটাকাটি আছে, 2 মিনিটের আগে। আল মুহয়ি আল মুহয়ি আল মুহয়ি। আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসা বৃদ্ধি করে দিবেন যদি নামটি নিয়ম অনুযায়ী সহি শুদ্ধভাবে পাঠ করতে পারেন। দ্বিতীয় নাম্বার, নিয়ম অনুযায়ী যদি আল্লাহ পাকের সে নামটি পাঠ করতে পারেন, সকল প্রকার বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। যে সমস্ত বিপদ আসবার আছে, সকল প্রকার বিপদ আল্লাহ তাআলা আসমান থেকে বন্ধ করে দিবেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আপনার শরীরের মধ্যে যে সমস্ত রোগ হয়েছে, আপনি যদি নিয়ম অনুযায়ী নামটি পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার শরীরের যে কোনো রোগ ভালো করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাকের ছোট্ট একটি গুণবাচক নাম। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন, আপনি যদি বিপদ দূর করতে চান, আমি আপনাকে বলছি, আল্লাহ পাকের ছোট্ট একটি নাম পাঠ করে আল্লাহর কাছে দোয়া করেন। আপনার উপর যদি বিপদ আসতেইছে, বিপদ আর বিপদ একটার পর একটা আসতেছে, আল্লাহ পাকের নামটি বেশি বেশি পাঠ করবেন। আপনার সংসারের ভালোবাসা কমে গেছে, আপনার সংসারের মধ্যে অশান্তি আর অশান্তি, নামটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভালোবাসা বৃদ্ধি করে দিবেন, বিপদ দূর করে দিবেন, আপনার শরীরটা আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে দিবেন, যদি নিয়ম অনুযায়ী পাঠ করতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে অমনোযোগী থাকবেন না। ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখুন, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটি জানার আগে আল্লাহ পাকের গুণবাচক নাম নিয়ে কিছু কথা বলবো। রব্বুল আলামিন নিজেই বলেন, আল্লাহ পাক এরশাদ করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। হে দুনিয়ার মানুষ সকল, তোমরা আমার সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে সেগুলোর উসিলায় আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমাদের যে কোনো আশা, যে কোনো চাহিদা আমি আল্লাহ পূরণ করে দেব। সুবহানাল্লাহ। আমরা যারা সমাজের মধ্যে বসবাস করি, বেশিরভাগ মানুষ আমরা শুধুমাত্র আল্লাহ এই নামটা জানি, ঠিক না? এছাড়া যে আল্লাহ পাক রব্বুল আলামিনের আরও কিন্তু গুণবাচক 99টি গুণবাচক নাম আছে, এগুলো আমরা জানি না। শুধুমাত্র আমরা সবাই বেশিরভাগ যারা মানুষ বসবাস করি, বেশিরভাগ সোসাইটি শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নাম জানেন। না না বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটি ছাড়া কিন্তু আরও 99টি নাম আছে। যদি আপনি সেই গুণবাচক নামগুলোর উসিলায় আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, মেসেজ দিতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়া, আমার দোয়া, যে কোনো ব্যক্তির দোয়া সাথে সাথে কবুল করে ফেলবেন। আল্লাহ বলেছেন, ওয়াদা করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ বলেন, তোমরা আমার আসমাউল হুসনা, সুন্দর সুন্দর নাম আছে, এগুলোর উসিলা দিয়ে আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে ফেলবো। আল্লাহ বলেছেন। তো যেই জায়গার মধ্যে আল্লাহ বলেছেন বান্দা দোয়া করো, দোয়া কবুল করে নেব। আর এখন আমরা বিপদে পড়ে গেলে ফেসবুকে পোস্ট করি, ভাইদেরকে বলি, আত্মীয় স্বজনদেরকে বলি। রোগ যখন আমাদের শরীরে হয়ে যায়, আমরা কিন্তু হতাশার মধ্যে পড়ে যাই, আমরা ডক্টরের কাছে যেতে পারি, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক অনেক শেখানো Amol আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের শেখানো অনেক অনেক Amol আছে, সেগুলো চাইলে আপনি করতে পারেন। এগুলো না করে টেনশনও থাকেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণবাচক ৯৯টি নাম একদিনে এক একটা করে মুখস্থ করেন, একদিনে দুইটা করে করে মুখস্থ করেন, পুরা নামগুলো আপনার মুখস্থ হয়ে যাবে। আপনি সারা রাত ইন্টারনেট বিচরণ করেন, এক দেশ থেকে অন্য দেশে চলে যান ইন্টারনেটে, পৃথিবীর সকল দেশের খবর আপনার কাছে আছে। লেকিন আপনি 2 কেবি 5 কেবি 10 কেবি খরচ করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক যে ৯৯টি নাম আছে, আচ্ছা আপনি বলুন তো ওই নামগুলো আল্লাহ পাক রাব্বুল আলামিনের যে নামগুলো আছে ওই নামগুলোর বাংলা অনুবাদ তো বিভিন্ন সোসাইটি বিভিন্ন অপশনের মধ্যে পাওয়া যায়, বিভিন্ন শ্রেণীর ভেতরে পাওয়া যায়, অনলাইনের মধ্যে অভাব নাই। আপনি সারা রাত ইন্টারনেট বিচরণ করতে থাকেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের ৯৯টি যে নাম আছে সেগুলোর অর্থ কখন দেখেছেন একটু বলেন, একটু বলেন। একবারও দেখেন নাই, অথচ সারা রাত আপনি ইন্টারনেটে থাকেন, ইন্টারনেট নিয়ে বিচরণ করতে থাকেন, আর আল্লাহ পাক রাব্বুল আলামিনের ৯৯টি যে নাম আছে এগুলো একবারও দেখা হয় নাই। বাংলা অনুবাদ দেখেন, আল্লাহ কাকে বলে, আল্লাহ পাকের ৯৯টি নামের ভেতরে সব পরিচয় আছে, এগুলো দেখেন। একদিনে দুইটা দুইটা যদি মুখস্থ করতে পারেন, দেখবেন একটা সময় আসার পরে আল্লাহ পাকের ৯৯টি নাম মুখস্থ হয়ে গেছে। আপনি বলবেন হুজুর আমি যদি একদিনে দুইটা পাঁচটা করে আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নামগুলো মুখস্থ করে ফেলি তাহলে আমার কি উপকার হবে, আল্লাহ আমাকে কি দিবেন? হ্যাঁ হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে কি দিবেন এটার ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা আছে। উনি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যে সমস্ত ইমানদার নারী পুরুষ আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক ৯৯টি নাম মুখস্থ করবে, আল্লাহ পাক তাদেরকে অবশ্যই অবশ্যই জান্নাতের ভেতরে ঢুকিয়ে দিবেন। আবু হুরায়রা বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, হে দুনিয়ার সকল মানুষ, তোমরা যদি আল্লাহ পাকের ৯৯টি নাম মুখস্থ করতে পারো, তোমরা যদি আল্লাহ পাক রাব্বুল আলামিনের ৯৯টি নাম মুখস্থ করে ফেলতে পারো, তোমরা মরলে কবরের ভেতর আল্লাহ পাক রাব্বুল আলামিন আযাব দিবেন না, আযাব ক্ষমা করে দিবেন, কবরের ভেতরে আল্লাহ তাআলা শান্তির ব্যবস্থা করে দিবেন। যদি আল্লাহ পাকের ৯৯টি নাম আমরা মুখস্থ করতে পারি। আবু হুরায়রা বলেছেন, এজন্য যদি জান্নাতে যেতে চান যে হ্যাঁ আমিও আল্লাহ পাক রাব্বুল আলামিনের তরফ থেকে জান্নাতে যেতে চাই, তাহলে আল্লাহ পাকের ৯৯টি নাম মুখস্থ করে ফেলেন। আরেক হাদিসের মধ্যে এসেছে ইসমা আজম, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কিছু গুণবাচক নাম আছে যেগুলোকে ইসমা আজম বলা হয়ে থাকে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, শপথ করে বলেছেন, হে আমার সাহাবী একরামগণ, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইসমে আজমের উসিলায় আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তোমাদের দোয়া কখনো ফিরিয়ে দিবেন না। আল্লাহ ওয়াদা করে বলেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন। আল্লাহর কত সেটি, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। হে বান্দা, তোমরা আমার কাছে সুন্দর সুন্দর আসমাউল হুসনার উসিলায় দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। আচ্ছা, যাই হোক, আমাদের কিন্তু ছোট্ট একটা নাম নিয়ম অনুযায়ী যদি Amol করতে পারে, এক নাম্বার কি বলেছিলাম, আমাদের সংসারের ভালোবাসা, আমাদের সংসারের মধ্যে ভালোবাসার ইজ্জত সম্পর্ক বৃদ্ধি হয়ে যাবে, আল্লাহ পাক বৃদ্ধি করে দিবেন আল্লাহ পাকের নামের উসিলায়। এখন কিন্তু যদি দেখেন সমাজের দিকে, বিয়ে শাদী হয়ে যাওয়ার পরে 2-3 মাস পর পরে দেখা যাচ্ছে শুধু ডিভোর্স আর ডিভোর্স হয়ে যাচ্ছে, ঠিক না? সংসারের মধ্যে শান্তি নাই। বিয়ে শাদী করার পরে 2-1 মাস শান্তিতে জীবন যাপন কাটায়, এরপরে দেখা যাচ্ছে শান্তি নাই, একে অপরকে পছন্দ করে না, দেখতে পারে না, ঠিক না? এজন্য যে সমস্ত সংসারের মধ্যে ভালোবাসার ইজ্জত সম্পর্ক কমে গেছে, আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক নামটি পাঠ করেন। যে সমস্ত ভাইদের উপর বিপদ আর বিপদ আসতে তাকে বিপদ আসা কোনো বন্ধ হচ্ছে না, একটার পর একটা বিপদ আসতেছে। আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক নামটি পাঠ করে আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আপনার বিপদ দূর করে দিবেন। শুধু সেখানে শেষ নয়, আপনি আমি যদি আল্লাহ পাক রব্বুল আলমিনের গুণবাচক নামটি পাঠ করতে পারি, রব্বুল আলমিন আমাদেরকে রোগ থেকে হেফাজত করবেন। অথবা যে সমস্ত ভাই বোনদের শরীরের মধ্যে রোগ হয়ে গেছে, একেবারে অচল হয়ে গেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের গুণবাচক নামটি পাঠ করেন, আল্লাহ পাক আপনার শরীরের যে কোনো রোগ ভালো করে দিবেন। কেননা সারা পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষের শরীরের মধ্যে রোগ হয়ে থাকে, যেই সমস্ত মানুষের শরীরের মধ্যে রোগ হয়, অসুস্থতার মধ্যে পড়ে যায়, সবাইকে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সুস্থ করে থাকেন, সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো করে থাকেন। রোগ দেনওয়ালা আল্লাহ, রোগ কিন্তু ভালো করেনওয়ালাও কিন্তু আল্লাহ। সারা পৃথিবীর মানুষ মিলেও যদি কোনো বান্দাকে সুস্থ করতে চাই, আর আমার আল্লাহ যদি কোনো বান্দাকে সুস্থ করতে না চাই, সারা পৃথিবীর ডক্টর মিলেও কিন্তু ওই বান্দাকে সুস্থ কখনো করতে পারবে না।
এজন্য রোগ দেনওয়ালা আল্লাহ, রোগ থেকে আমাদেরকে মুক্তি দান করেন, সেটাও কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন করে থাকেন। তো যাই হোক, প্রথম নাম্বারে আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের নামটি সহিশুদ্ধভাবে শিখে নেব। আমার সাথে সাথে রিপিট করেন, দু একবার পাঠ করেন, এরপরে কিভাবে Amol করবেন সে নিয়মটা আমরা জেনে নেব। দেখেন, নামটি হচ্ছে আল মুহয়ি, আল মুহয়ি, আল মুহয়ি অথবা ইয়া মুহি, এটাও পাঠ করতে পারেন। এটা সবচেয়ে সুন্দর হয় আল মুহয়ি, আল মুহয়ি, আল মুহয়ি, যার অর্থ জীবন দানকারী। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল মুহয়ি, আপনি আল্লাহকে বলছেন যে হে আল্লাহ আপনি জীবন দানকারী। তাহলে আল্লাহকে যদি আপনি বলেন যে আল্লাহ আপনি জীবন দানকারী, তাহলে কি আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন অশান্তির মধ্যে রাখবে? আপনি স্বীকার করে ফেলেছেন আল্লাহকে, আল্লাহ আপনিই দিয়েছেন। এজন্য আমি বলবো, যে সমস্ত ভাই বোনদের ঘরের ভেতরে অশান্তি বেশি, সংসারে শান্তি নাই, আপনারা হচ্ছে বেশি বেশি দৈনিক 1000 বার করে আল মুহয়ি, আল মুহয়ি, আল মুহয়ি, আল মুহয়ি 1000 বার করে পাঠ করবেন, ভালোবাসা বৃদ্ধি হয়ে যাবে সংসারের মধ্যে ইনশাআল্লাহ। এরপর হচ্ছে যদি আল মুহয়ি এই নামটি সকালে 7 বার, বিকালে 7 বার থেকে 7 বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার রোগ আপনার শরীর থেকে দূর করে দিবেন, আপনাকে সুস্থ রাখবেন। যদি সকালে 7 বার, বিকালে 7 বার আল মুহয়ি নামটি পাঠ করতে পারেন। এরপর হচ্ছে যদি আমরা নামটি 79 বার পাঠ করি সকালে বিকালে, সকালে যদি আপনি 79 বার আল মুহয়ি পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা সকল প্রকার বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নামটি, আপনি আমলটি করে দেখেন, ভালো একটা বেনিফিট আল্লাহ তাআলা আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি সমাজ দান করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে ফেলেন আর শেয়ার করে অন্যান্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন ব্যস্ত থাকার পরে সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।